প্রত্যেকটা মানুষ যা কিছু করুক না কেন, তার মধ্যে দুইটা রেজাল্ট হয়, হয় একটি ভালো, না হয়তো একটি খারাপ। সেই ভালোটিও যেমন ওই মানুষটিকে গ্রহণ করতে হয়, ঠিক খারাপটিও ওই মানুষকে গ্রহণ করতে হয়। কারণ আপনার কর্মের রেজাল্ট আপনাকেই দিতে হবে, হয়তোবা একটু সময়ের ব্যবধানে। আপনি এখন ক্ষমতা আছেন, অন্যায় করছেন, আপনার ক্ষমতাটা চলে যাবে, তখন আপনার উপর অন্যায় করা হবে। এটা হচ্ছে প্রাকৃতিক একটি নিয়ম। এই নিয়মটা চলমান। আবার আপনি ভালো কাজ করছেন, তাই বলে যে আপনার উপর অন্যায় করা হবে না, সেটাও নয়। তবুও আপনার উপর অন্যায় হতে পারে, কারণ ওই লোকটার পরবর্তী জেনারেশনে ওনার কর্মের বিচারে উনি আবার অন্যায়ের শিকার হবে। এইভাবেই পৃথিবীতে চলমান, আমরা মানুষ চলছি। যাই হোক, ভালো কাজের রেজাল্ট ভালো পায়, হয়তো একটু আগে, হয়তো একটু পরে। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে।